এই খেল দিয়ে না,
ওই বামে হেঁটে না।
সম্ভব না।
দেখেন কি পরিমাণ বড়শি একসাথে পেঁচিয়ে গেছে একবারে।
এটা হাসি দাও ইউটিউবার বাবু, এ জেনে পলো ভাইস হেনে যায় হাজির হয়। হ্যাঁ খবর কেমনে ভাই বলায়। আমার পুকুরে খেলা ওটা মাঝারি সাইজের খেলা হবে, হ্যাঁ বড় খেলা না, অন্তর্গ কমনে।
কিছুতে কিছু হচ্ছে না।
তার টাকা নিয়েছি।
ডাইনে দিকে, ডাইনে দিকে।
ঠিক আছে দেখতে
এই মিঠু, মিঠু, এই মিঠু, এই নাও। মিঠু, ভাই ভাই ভাই, এই মিঠু, সিটটা একটু দরজা, সিটটা দরজা।
এখন ক্যামেরাম্যান কি আরে ভিডিও করবো নাকি সিম করবো? ক্যামেরাম্যান বলছে বিপদে। বড় আছে ভাই।
এরা তো কেসিং দেন ক্যামেরাম্যান হাতে কেসিং দেন।
আসে ই করে দিছি। আমরা আগামী আসবো, আগামী মাছ যে পাগারের তা জিঙ্কে পাগার দিব হিনকে।
ওই যে কিনাই না এই পাকার দেবো ওই দিন মাছ মারা শান্তি পাবাই।
হ্যাঁ
যেদিন মানে কিনাই না মাছ ছাড়বে পরে টিকে দেবো ওইটা ভাই শান্তি পাবাই।
না আগামী কি এটাতে কিনে না তাই ছাড়বো।
তৃতীয় দামের টিকিটের দিন ছাড়বো,
এমরা কিনা কি ছাড়ছে বা ছাড়ছে
হ্যাঁ হ্যাঁ 2 টাকা আনছে, 2 টাকা এনে ছাড়ছে,
তৃতীয় দামের মাছ আনছে ওই যে দেও, ওগুলা কি
তাহলে ঠিক আছে যদি আছে।
মাছ আনছে না। প্রথম টিকিটের দিনই মাছ আনছে।
মাছ রিজার্ভ রাখা হয়েছে 15 লাখ টাকা। এখন যেগুলা মাছ আনছে 5 কেজির নিচে একটা আনে নাই। এখন 5 কেজির নিচে একটা মাছ আনে নাই। ওই যা আগে কিছু ওই যে 3-4 কেজি মাছ দিয়া ই করে।
নাও কি নাও, ও নাও কি মাথা আমার কিনে না।
পানি নিচ দেয় না করা হয় না, গাড়া মারবো একবারে। ঠিক আছে, ঠিক আছে। কাসিম করুন।
বডি হয়েছে ভাই।
বসি দিছে এমন চিকন সুতা কইলাম যে এটা মাছ।
এত দুর্বল বসি দিয়ে তো আমরা বসি ঠিকই হয় নাই।
আমার তো না।